লিম্ফোমার রোগী কিন্তু দিন দিন বাড়ছে। আগে আমরা যেরকম দেখতাম এখন তার চেয়ে বেশি হচ্ছে। এটার একটা কারণ হতে পারে যে মানুষ এখন সচেতন হয়েছে। এমন না যে আমাদের দেশে রোগের হার বেড়ে গেছে। অবশ্য আমাদের দেশে কোনো ডাটা নেই, ফলে একটু অসুবিধা তো হয়ই আমাদের পক্ষে এই ধরনের মানে তথ্য দিতে গিয়ে। তবে আমরা যতটুকু বুঝি আর কি, যে হয়তো রোগের মাত্রা সেভাবে বাড়েনি, কিন্তু মানুষের সচেতনতা বেড়েছে। ফলে দেখা গেছে আগে যে অসুখগুলোতে মানুষ চিকিৎসা করতো না, বাড়িতে রেখে দিত বা স্থানীয় চিকিৎসা নিয়েই তারা সন্তুষ্ট থাকার চেষ্টা করতো এবং ভালো না হলে পরে তারা ভাগ্যের দোষ দিত। কিন্তু এখন কিন্তু মানুষ চিকিৎসা করছেন এবং চেষ্টা করছেন যদি ভালো করা যায়। অধিকাংশ লিম্ফোমা কিন্তু আমরা আশি ভাগের উপরে ভালো করে ফেলতে পারি। কিছু কিছু লিম্ফোমা হয়তো একটু জটিল হয়ে যায়, একেবারে যে সবাই যে ভালো হয়ে যায় তা বলছি না। সব মিলিয়ে আমরা যদি মানে এখন তো লিম্ফোমার অনেক ধরনের টাইপিং করি আমরা, সাবটাইপ হয়, ফলে ট্রিটমেন্টেরও ধরন পাল্টে গেছে। অনেক ধরনের ট্রিটমেন্ট অপশন আছে এখন। আগে যেরকম সবাইকে একই রকমের ট্রিটমেন্ট দেওয়া হতো লিম্ফোমার, এখন আর তা করা হচ্ছে না। তো ফলে যেটা হচ্ছে যে আমরা যদি এভারেজ করি, দেখা যাবে যে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট রোগীরা কিন্তু লিম্ফোমার ক্ষেত্রে ভালো হয়ে যায় এবং এই লিম্ফোমার চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা হয় না। অধিকাংশ রোগীরাই দেখা যায় যে খুব স্বাভাবিক সুস্থ জীবনযাপন করছে। কেমোথেরাপি নেওয়ার সময়ও তাদের তেমন একটা অসুবিধা হয় না। বিশেষ করে যদি তারা ইয়ং এইজে মানে ষাটের নিচে হয় বয়স, তাহলে তো দেখা যায় যে তেমন সমস্যাই হয় না। তো এই লিম্ফোমা রোগীদের সবচাইতে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সে রোগের কোন পর্যায়ে এসছে আমাদের কাছে। রোগীরা যখন প্রাথমিক পর্যায়ে আসে, স্টেজ ওয়ান টুতে থাকে, তখন তার ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিন্তু রোগীদের যখন স্টেজ ফোর আসে আমাদের কাছে, একটা বড় অংশ কিন্তু স্টেজ ফোর নিয়ে আসে, তখন আমাদের জন্য কিছুটা অসুবিধা হয়ে যায়। দেখা যায় যে ট্রিটমেন্টের হয়তো যেরকম রেসপন্স পাওয়ার কথা ছিল আমরা হয়তো অতটা পাই না। আরেকটা বিষয় হচ্ছে যে রোগ বিশেষ করে লিম্ফোমার যখন আসলে এটা তো শুরু হয় কীভাবে, একটা লিম্ফ নোড হয়তো বড় হলো, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু প্রেজেন্টেশনটা এরকমই থাকে যে গলায় বা কুঁচকিতে বা অন্য কোথাও একটা লিম্ফ নোড বড়। তো দেখা যায় কি প্রথম দিকে তারা কিছু মানে দোটানায় ভোগে যে আসলে এটা লিম্ফোমা কিনা, সঠিক চিকিৎসা, আমার তো কোনো সমস্যা হচ্ছে না, শুধু একটা গোটাই তো বড় হয়েছে। ফলে তারা কোনো চিকিৎসা করে না। তারপরে তারা চিন্তা করে আচ্ছা ঠিক আছে অসুখ হয়েছে, তাহলে যখন তারা জানতে পারে যে এটা লিম্ফোমা বা এক ধরনের ক্যান্সার, তখন তারা বলে আচ্ছা ঠিক আছে ক্যান্সার হয়েছে, তাহলে তো আমাকে দেশে চিকিৎসা করলে কাজ হবে না, আমাদেরকে বাইরে যেতে হবে। তখন আবার তারা দেরি করতে থাকে। তো এইভাবে দেরি করে কিন্তু আসলে আমাদের রোগীরা অনেকেই একটা মানে যে রোগটা হয়তো খুব সহজে ভালো করা সম্ভব ছিল সেটাকে জটিল করে ফেলে। তো এই জন্য লিম্ফোমায় যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে আসা, মানে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়াটা খুবই জরুরি এবং এটার উপরে অনেক কিছু নির্ভর করে। বয়সের তো একটা ব্যাপার আছে, যেটা বলেছি যে বয়স যত কম হয় আমাদের চিকিৎসা করতে সহজ হয়, বিশেষ করে দশ বছর থেকে ষাট বছরের ভিতরে বয়স যত কম হয় তত ভালো। আবার ওই বেশি ছোট হলে আবার সমস্যা হয়। যাই হোক, এই দশ থেকে ষাট বছর বয়সের মধ্যে যদি আমরা রোগীদেরকে পাই তাহলে খুব ভালো হয়, রোগীদের চিকিৎসা করার করতেও সহজ হয় এবং খুব দ্রুত তারা ভালো হয়ে যায়, রেসপন্সও ভালো আমরা পাই। লিম্ফোমা চিকিৎসায় অনেকেই কিন্তু যেটা হয় যে ভালো হয়ে যাওয়ার পরে আবার ফেরত আসে, এটাকে আমরা রিল্যাপস বলি আর কি। তো রিল্যাপসের রোগীদের ক্ষেত্রে আমাদেরকে এখানেও একটু জটিলতা হয় বা একটু ঝামেলায় পোহাতে হয়, একটু হাই ডোজের কেমোথেরাপি, স্যালভেজ থেরাপি এগুলো তখন দিতে হয় এবং তখন আমরা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করার কথা হচ্ছে আমরা চিন্তা করি বা রোগীদেরকে পরামর্শ দিই। তো রিফ্র্যাক্টরি বা রিল্যাপস এই কেসগুলো কিন্তু আসলে জটিল, যার একবার রিল্যাপস বা রিফ্র্যাক্টরি মানে ফিরে আসার যে ব্যাপারটা বা ট্রিটমেন্টে হয়তো পুরোপুরি সুস্থ হলো না, পার্শিয়ালি সে সুস্থ হলো, পরে আবার দেখা গেলো আবার বেড়ে গেল। তো এগুলো আসলে অনেক সময় আমাদের জন্য খুবই নন রিওয়ার্ডিং বা কী বলবো, আমাদের জন্য অনেক সময় হতাশাব্যঞ্জক হয়। তো কিন্তু অধিকাংশই কিন্তু আমরা যেটা বললাম যে প্রায় গড় যদি আমরা করি বিভিন্ন ধরনের লিম্ফোমার মধ্যে, তাহলে কিন্তু পঁয়ষট্টি পার্সেন্টের বেশি ক্ষেত্রে, মানে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট রোগী কিন্তু আসলে ভালো হয়ে যায়। ট্রিটমেন্ট কিন্তু এখন পর্যন্ত আমাদের হাতে যেটা আছে কেমোথেরাপি এবং ইমিউনোথেরাপি, এই এই চিকিৎসাই কিন্তু এখন মানে খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা, এর বেশি কিছু প্রয়োজন হয় না। এবং এই কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি বিশেষ করে এগুলো এখন কিছু কিছু টার্গেটেড থেরাপিও এসছে। সমস্যা হচ্ছে যেগুলো একটু খরচ একটু বেশি, মানে এই খরচটা অনেকেই বিয়ার করতে পারেন না। এছাড়া মোটামুটি বলা যায় যে গত দশ বছরে এই লিম্ফোমার চিকিৎসায় বেশ বড় একটা ডেভেলপমেন্ট হয়েছে। লিম্ফোমার জন্য আমি মনে করি যে আমাদের দেশীয় চিকিৎসাটাই দেশেই সম্ভব, কারণ এখানে স্পেশাল কিছু নাই। আপনি যদি দামি ওষুধটা নিতে পারেন সেটাই আপনার জন্য উন্নত চিকিৎসা। এর জন্য আপনি কোথায় চিকিৎসাটা নিচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ না, কারণ এই ওষুধ সারা পৃথিবীতেই পাওয়া যায় যদি আপনি এটাকে অ্যাফোর্ড করতে পারেন, কিনতে পারেন। তাহলে একই চিকিৎসা, এখানে তো সায়েন্স, এটা বিজ্ঞান, এখানে কোনো গোপন কিছু নেই যে এটা শুধুমাত্র দেশের বাইরে ডাক্তাররাই জানবে আর আমাদের দেশের ডাক্তার জানবে তা না। এখন আমাদের যেটা সমস্যা হচ্ছে যে আমাদের রোগীদের ক্যাপাসিটি কম, তাদের ক্রয় ক্ষমতা কম, ফলে দেখা যায় যে আমরা যে আপ টু মার্ক স্ট্যান্ডার্ড ট্রিটমেন্টটা দিতে চাই সেটা আমরা দিতে পারি না কখনো কখনো, এটা একটা সমস্যা। এছাড়া বাকি সব ক্ষেত্রেই কিন্তু প্রায় একই রকম। আরেকটা হলো যে আমাদের দেশে এখনও ওয়ান স্টপ সার্ভিসটা আমরা এনশিওর করতে পারি না, মানে একই জায়গায় এক ছাদের নিচে আমরা সব ধরনের চিকিৎসাকে দিতে পারবো সেটা আমরা এখনও করতে পারিনি, ফলে এখানে আমাদেরকে একটু সমস্যায় পড়তে হয়। তারপর আমরা এটাকে ম্যানেজ করে ফেলছি। দেখা যায় হয়তো আমরা বায়োপসিটার জন্য হয়তো অন্য কোনো সেন্টারে যেতে হচ্ছে। আর আজকাল আমাদের প্যাথোলজিস্ট আরও দিন দিন হিস্টোপ্যাথোলজিস্ট বাড়ছে, আগে যেরকম এক দুটো সেন্টার ছিল রিলায়েবল, এখন কিন্তু মোটামুটি অনেকেই করছে। আর ইমিউনো হিস্টোকেমিস্ট্রি করার ফলে প্যাথোলজির উপরে নির্ভরতা আমাদের অনেকটাই কমে গেছে।
ফলে এখন বলা যায় যে আগের সেই সিনারিওটা এখন আর নাই। আমাদের দেশে এখন আমরা খুব ভালোভাবে লিম্ফোমার চিকিৎসাটা করতে পারি, শুধু সময় মতো সঠিক চিকিৎসকের কাছে যেতে হবে।